আমরা দেখতেছি হাজারো হাজার কোটি টাকা প্রজেক্ট প্রকল্প করেছে, লাস্টে বলতেছে সিস্টেম লস।
আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে বিশেষ প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয় সমূহ স্বীকৃতি ও এমপিও ভুক্তি লক্ষ্যে সারা দেশে প্রতিষ্ঠিত প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি, সেই নিয়ে কিন্তু অনশন।
সরকারের কোন প্রজেক্ট রান না করতে পারলে তাকে সিস্টেম লস বলে, তখন সিস্টেম লস বলতেছে। আমরা দেখতেছি শেয়ার বাজারে এখানে টাকা দেওয়া হচ্ছে, তবে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য
খাওয়া নেই, নাওয়া নেই, শোয়া নেই, তাদের এই অনশন লাগাতার চলছে। আজকের জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি সেই পাঁচই আগস্টের পর থেকেই কিন্তু মানুষের যে অর্থাৎ জটিকা, সেই বিষয়গুলো আমরা কিন্তু আজকে পথচারীতে দেখতে পাচ্ছি।
আমরা কাপড়ে কাপড় নিয়ে এসেছি, হয় ন্যায্য অধিকার নিয়ে বাড়ি ফিরে যাব।
আমরা দেখতে পাচ্ছি এটা অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবের সামনেই জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এবং চাল ডাল বিভিন্ন দিক দিয়েই কিন্তু আজকের এই অনশন।
কিন্তু আমাদের বিচার চাই,
বিশেষ প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয় দুঃখিত বিদ্যালয় সমূহ স্বীকৃতি ও এমপিও ভুক্তির লক্ষ্যে সারা দেশে প্রতিষ্ঠিত প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের শিক্ষক কর্মচারীগণের অবস্থান কর্মসূচি।
বিচার চাবো। আমি আমার কথা আপনাদের সুন্দরভাবে
তো বিশেষ প্রতিবন্ধী বিদ্যালয় সমূহ স্বীকৃত এমপিও ভুক্তি
শেয়ার লাইক
লক্ষ্যে সারা দেশে প্রতিষ্ঠিত প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের শিক্ষক কর্মচারীগণের অবস্থান কর্মসূচি তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সিং রোজ রবিবার সময় সকাল নয়টা হতে স্থান জাতীয় প্রেস ক্লাবের চলমান এই অনশন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যারা প্রতিবন্ধী, অর্থাৎ তাদের ভিতরে যে রাজবন্দী, প্রতিবন্ধী, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চার যে বিষয়গুলো থাকে সেগুলো থেকে তারাও কিন্তু এক প্রকার এমত অবস্থায় বিরাজমান এবং চলমান। সমাজের প্রেক্ষাপট চিন্তা করলে দেখা যায়, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্নভাবে ভুক্তভোগী রয়েছেন। তো আমরা এখানে দেখেছি মানুষের নাওয়া নেই, শোয়া নেই, খাওয়া নেই, কিভাবে তাদের দিন রজনী যাচ্ছে সেই দিকগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক অন্যরকম। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় প্রেস আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে এক জাটিকা বিশেষ প্রতিবন্ধী বিদ্যালয় সমূহ স্বীকৃতি ও এমপিও ভুক্তির লক্ষ্যে সারা দেশে প্রতিষ্ঠিত প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের শিক্ষক কর্মচারীগণের অবস্থান কর্মসূচি লাগাতার অনশন চলছে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে আমরা দেখতে পেরেছি যে এখানে বিভিন্ন বয়সী যাদের অর্থাৎ কি বলবো কীভাবে তাদের দিন পার পার হচ্ছে সেই বিষয়গুলো আসলে আমাদের বাসার মতন অবকাশ নেই, যেগুলো কখনো আমরা এইভাবে দেখি নেই জাতীয় প্রেস ক্লাবের সামনেই। কখনো জাতির মহৎ পেশা কোনো শিক্ষক এভাবে লাঞ্ছিত হবে এবং কোনো প্রতিবন্ধী তাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে, এমপিও ভুক্তি থেকে বঞ্চিত হবে, সেগুলো কিন্তু দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন ধরনের নানাবিধ জটিকা শুরু হয়েছে। আমরা কিন্তু এই দিকগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন social media, electronics media, printing media, I P channel, YouTube channel, বিভিন্ন ধরনের আমরা প্রতিবেদন দেখতে পাচ্ছি আজকের জাতীয় প্রেস ক্লাবের সামনে। কিন্তু এই মানুষগুলোর প্রতি যেই বিষয়গুলো আমাদের সরকারের নৈতিকতার বোধগম্য, সেই বিষয়গুলো কি তাদের কোনো কাজ করছে না? মানবিক প্রশ্ন। এবং শিক্ষকের কাছে যারা জাতির অর্থাৎ মেরুদণ্ড, তাদের যদি বাধ্যকতা থাকে তাহলে কি পাবে? শিক্ষা জাতির মেরুদণ্ড মূল দণ্ডে ফিরে আসবে। যেখানে প্রতিবন্ধী হয়ে যদি তাকে আবারও লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, এভাবে যদি তাকে অন্ধকারে নিমজ্জিত হতে হয়, তাহলে এ জাতি কবে পাবে মুক্তি? আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনেই রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের মানুষ অর্থাৎ এই জায়গাটা আসে তাদের অনশন, তাদের চাওয়া পাওয়া, তাদের দাবি বিষয়গুলো নিয়ে। কিন্তু সেই লক্ষ্যে এই মানুষগুলো যদি তাদের বিশেষ প্রতিবন্ধী বিদ্যালয়সমূহ স্বীকৃতি ও এমপিও ভুক্তির লক্ষ্যে সারা দেশে প্রতিষ্ঠিত প্রতিবন্ধী বিদ্যালয়সমূহের শিক্ষক কর্মচারীগণের শান্তিপূর্ণ অবস্থান আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। তো তাদের এই বিষয় নিয়ে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা এই ব্রিফিংগুলো দেখতে পাচ্ছি এবং এখানে বিভিন্ন ধরনের ইউটিউবার এবং বিভিন্ন আইপি চ্যানেল, ফেসবুক পেজ ব্যবহারকারী, ব্লগার বিভিন্ন ধরনভাবেই কিন্তু তারা নিউজ কাভারেজ করছে। কিন্তু প্রতিবেদনের শেষ অংশে আমরা দেখতে পাচ্ছি না তাদের বিরূপ কোনো প্রতিশ্রুতি তাদের হচ্ছে। আসলে এই জাতির স্মৃতি, এই জাতির মানচিত্র, এই জাতি বীরের সন্তান, এই জাতিকে কে থামিয়ে রাখবে? কেউ দামিয়ে রাখার ক্ষমতা নেই। তবে আজকের জাতি বৈষম্যতাহীনতায় ভুগছে, তাদের অবস্থান দিক থেকে তারা এখনও সেরে উঠতে পারছে না। সেই পাঁচই আগস্টের লব্ধ থেকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের একটা স্লোগান রয়েছে, প্রতিবন্ধী বিদ্যালয় এমপিও চাই দিতেই হবে, গাইবান্ধা প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয়ক পরিষদ। আবু সাইদের সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই, গাইবান্ধা প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ। প্রতিবন্ধী বিদ্যালয় এমপিও ভুক্তি চাই দিতেই হবে। করিম আউলিদার বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয় ফুলছড়ি গাইবান্ধা। তো বিভিন্ন ধরনের প্রতিবেদন দিয়েই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ব্যানার, ফেস্টুন, প্লাকার্ড বিভিন্ন লোকের হাতে রয়েছে এবং বিভিন্ন ইউটিউবার তারাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিউজ কাভারেজ করছে। আমরা যদি প্রথম দিক থেকে চিন্তা করি, দেখা যাচ্ছে যে যে বিশেষ চাহিদা সম্পূর্ণ অটিস্টিক প্রতিবন্ধী বিদ্যালয় সমূহ স্বীকৃতি ও এমপি ভুক্তির লক্ষ্যে আজকের অনশন আমরা দেখতে পাচ্ছি। সমাজ কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত প্রতিবন্ধী বিদ্যালয় সমূহ এমপিও ভুক্তি ও জাতীয়করণের লক্ষ্যে এই অবস্থান কর্মসূচি। আরও দেখতে পাচ্ছি যে বিশেষ প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের স্বীকৃতি এমপিও ভুক্তির লক্ষ্যে। আরও আমরা ব্যানার পাচ্ছি স্বীকৃতি ও এমপিও চাই মাওলানা ভাসানী বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়। এক দফা এক দাবি, পনেরো বছর ধরে বৈষম্যের শিকার অনলাইনের আবেদনকৃত প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের স্বীকৃতি ও এমপিও ভুক্তির দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি। আজকের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনাদেরকে দেখানো হচ্ছে যে মানুষের খাওয়া নেই, দাওয়া নেই, নাওয়া নেই, শোয়া নেই, রাতভর দিনভর তাদের এই অনশন চলছে। তারা যেন তাদের এই দাবি তারা যেন পায়, কিন্তু ভাগ্যের নির্ধারণ তারা কি পাবে কি না সেটাও আমরা দেখতে পাচ্ছি। সেই লাগাতার তাদের এই অনশন চলছে, কিন্তু এই প্রতিশ্রুতির লব্ধে তারা যে অবস্থান নিচ্ছে সেই দিক থেকে যদি তারা সঠিকভাবে তাদের এই দাবি আদায় হয়, তাহলে হান্ড্রেড পারসেন্ট জাতির এই মহৎ পেশা, অর্থাৎ যারা জাতির মেরুদণ্ড, তাদের অবশ্যই শিক্ষা থাকবে। আর যদি মেরুদণ্ডহীন হয় তাহলে এই জাতি সেই বর্বরচিত আইলামে জাহিলাতের যোগ, পাপাচার, কামাচার, স্বৈরাচার, ব্যভিচার, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, সেই উড়িষ্যার বিহারীর সেই চিন্তাধারাগুলো লব্ধ যদি আমি চিন্তা করি, তাহলে জাতির বিবেক মহান পেশা সাংবাদিক হিসাবে, ইন্টেলিজেন্ট পার্সন হিসাবে বিষয়গুলো আসে এক অন্যরকম। কিন্তু আজই তার ধারাবাহিকতার লক্ষ্যে এই জাতির মধ্যে কি হয়েছে, সেটা বড় ব্যারাম হয়েছে, সেই ব্যারামগুলো এখনও ট্রিটমেন্ট নিচ্ছে না। অসহায় মানুষগুলো লাগাতারই অন্ধকারে নিমজ্জিত হচ্ছে। তাই আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন বাংলাদেশ নামক এই দেশে কোনো বৈষম্যহীনতা, কোনো রাজবন্দী, প্রতিবন্ধী, নিপীড়িত, লাঞ্ছিতভাবে কোনো মানুষকে যেন এভাবে ভুগতে না হয়। এই প্রজন্ম যারা জন্ম নিয়েছে তাদের ভিতরে যে বৈষম্যতা আমরা দেখতে পেরেছি, তাদের ভিতরে যে আদবচ্যুত আমরা দেখতে পেরেছি, সেই জায়গায় কি সঠিকভাবে শিক্ষা অনুরাগী যে আদর্শ লিপির সিলেবাস সেটা কি ফিরে আসবে? জাতির মহান পেশা সাংবাদিক হিসেবে প্রশ্নগুলো করে যাচ্ছি, যাদের ভিতরে থাকবে কোনো মনুষ্যত্ববাদী ফ্যাকাল্টি স্পিরিচুয়াল, যাদের ভিতরে আছে গবেষণা আছে, রিসার্চ আছে, তাদের ভিতরে উজ্জীবিত হবে, জানার কোনো বিকল্প নেই। আর যাদের ভিতরে কোনো ফ্যাকাল্টি স্পিরিচুয়াল নেই, তাদের ভিতরে একটা গরু ছাগলের বোধগম্য নেই। কারণ কোনো পশুর জন্ম হয় নাই, সে সচেতন নাগরিক হিসাবে থাকবে, কারণ পশু তো পশুই। আর যদি আপনি মানুষ সত্তা হয়ে থাকেন, তাহলে আপনার আত্মার আত্মীয়করণকে আপনি অন্ধকারের কুলুষিত থেকে মুক্ত করুন, তাহলে এই বাংলার আলো জাগ্রত হবে। আপনি হতে পারেন ডক্টরেট, আপনি হতে পারেন তাফসির কারক, আপনি হতে পারেন বিসিএস ক্যাডার, তিন নম্বর র্যাঙ্কিং বিসিএস ক্যাডারে বললাম, এতে আপনার কিচ্ছু হবে না যদি আপনার মনুষ্যত্ববাদী না থাকে রিদম থেকে। আপনি যদি ফ্যাকাল্টি স্পিরিচুয়াল থেকে যদি বিলুপ্তি ঘটে, তাহলে আপনার এই জ্ঞান অর্জন সবই হবে বৃথা। তাই যাদেরকে আজকে এই স্ক্রিনে পর্দা দেখছেন, আপনাদের মতন বিসিএস ক্যাডার, ডক্টরেট মতন যারা দেশ রক্ষকের উপদেষ্টা হয়েছেন, আপনারা এগুলোকে নিজের মাথায় ভিতরে বিবেচনা করে দেখবেন আসলে যেগুলো ঘটে যাচ্ছে জাতির প্রেস ক্লাবের সামনে, সেগুলো কি ঠিক রয়েছে কিনা। আজকে প্রতিবেদনে উন্মোচনের কথাগুলোর লক্ষ্যে বলছি, যারা যারা আপনারা ইন্টেলিজেন্ট পার্সন সাংবাদিকতা করেন, আপনারা বেশি বেশি হত দরিদ্র নিপীড়িত লাঞ্ছিত মানুষগুলোর ভিডিও ফুটেজগুলো আপডেট করুন এবং বিশ্বের দুয়ারে এই ভিডিওগুলো পৌঁছে দিন, যেন দেশের ভাবমূর্তিগুলো থেকে আমরা আবারও আগের মতো পুনরায় ফিরে আসতে পারি। আজকের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনাদের এই ভিডিওটি দেখিয়েছি, আপনারা দেখতে অবগত হয়েছেন। এটা সচিবালয়ের রোড। তো অবশ্যই আপনারা এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবং চলে যাচ্ছি এখন সোজা স্টেট পল্টনের দিকে। তবে এইভাবে যদি হয়, দেশের ভাবমূর্তি, দেশের শিক্ষা যে বিষয়গুলো থাকে সেগুলো কিন্তু বিনাশের দিকে চলে যাচ্ছে।
যারা প্রথম যাচ্ছে আকাশের নিচে বসবাস করতে হচ্ছে, আমরা আকাশ পানি ফেলছি। আর কত অশ্রু গরল তার হৃদয় হবে শান্ত। আমি দেখেছি আমার বাবার মতো, আমার বাবার মতো হাজারো শিক্ষক, হাজারো শিক্ষিকাদের চোখের জন্ম করছে।
আমার হৃদয়টা ভেঙে যায় তাদের জন্য। আমার বাবা বসে আছে, আমার মতো হাজারো সন্তান এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করছে। আমি দেখেছি বাবা, বাবাকে বলে এসেছি, বাবা যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার তোমার ছেলে এমপিও ভুক্ত শিক্ষক হবে ততক্ষণ পর্যন্ত রাজপথ ছেড়ে আসবে না। যদি রাজপথে ফেরত দিয়ে দিতে হয় তবে উৎসর্গ করে দিতে চাই। এ পর্যন্ত বাংলাদেশের জীবন না দিয়ে রক্ত না ঝরিয়ে কোনো আন্দোলন স্বাধীনতা পাইনি। যদি রক্ত ঝরতে হয় তবে আমার রক্তটাই ঝরুক না কেন, তবুও মুক্ত করেই ছাড়বো এমপি। এই এমপিও থেকে আমরা উঠতে চাই, আমরা বাঁচতে চাই। আমাদের এই মানবতার জীবন থেকে মাননীয় নবনিযুক্ত সম্মানিত শিক্ষা উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদেরকে মুক্তি দিন, আপনি আমাদের এই মানবতার জীবন থেকে মুক্তি করে দিন। আমার বাবা এবার কিন্তু আমার বাবা দোয়া করেছে যে বাবা অবশ্যই ভালো কিছু একটা সুসংবাদ তোমাদের কপালে আছে। আমি কাজটা দেখেছি জানবো না, আমার মাকে, আমার বাবাকে, আমার মতো হাজার মানব শিক্ষকের শিক্ষিকার বাবা মাকে, তাদের পরিবারের চোখের জল দেখেছি।
আমরা এই মুহূর্তে রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। এক দফা এক দাবি, স্বীকৃতি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির একমাত্র মানদণ্ড ধরে নন এমপিও ভুক এমপিও শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ ডিগ্রি মাদ্রাসা ও কারিগরি একযোগে এমপিও ভুক্তির দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তারিখ দু হাজার পঁচিশ তেইশে ফেব্রুয়ারি হইতে স্থান জাতীয় প্রেস ক্লাবের ঢাকার সামনে আমরা নন এমপিও নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান ঐক্য পরিষদের যে বিষয়টি দেখতে পাচ্ছি, এখানে এক জটিকা মানুষের যারা এমপিও ভুক্তর দাবিতে আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অনশন করেছেন।
সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করি আমরা যেন রাজপথে থেকে আমাদের এমপিও টুকু আমরা যেন নিয়ে যেতে পারি। আমরা কখনোই কখনোই ধৈর্য হারাবো না। উপরওয়ালার উপর আমরা অবশ্যই আস্থা রাখি, তিনি আমাদের কখনো মুখ করবেন না। আমরা অবশ্যই অবশ্যই এমপিও নিয়ে বাড়ি ফিরবো ফিরবো ইনশাআল্লাহ। বৈষম্য নিপাত, নন এমপিও মুক্তি পাক, বৈষম্য নিপাত, নন এমপিও মুক্তি পাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এক দফা এক দাবি, এমপিও দিতে হবে। এক দফা এক দাবি, আমার সোনার বাংলায় শিক্ষক কেন রাস্তায়? আবু সাইদের বাংলায়, মুগ্ধের বাংলায়, আমার সোনার বাংলা।
শিক্ষক কেন
এক দফা এক দাবি, এমপিও দিতে হবে, এমপিও না নিয়ে বাড়ি ফিরে যাব না। সংগ্রামী সাথী বন্ধুগণ।